জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য বলছি প্রিয় ভাই বোন। আজ পিতা পুত্র পবিত্র আত্মার আদয় আশীর্বাদ কৃপাতে আমি আবার একবার সুযোগ পেয়েছি জীবন্ত ঈশ্বরের বাক্য প্রচার করতে। তাই প্রাণ ভরে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে আমার জীবনের সমস্ত অন্তঃকরণ দিয়ে এবং সকল ঈশ্বর অনুসারীদেরকে জয় যিশু জানাই। আমি আজকের বাক্য বলবো, তার আগে ছোট্ট করে একটু প্রার্থনা করে নিই। পিতা পুত্র পবিত্র আত্মা, তোমাদের ধন্যবাদ দিই। পিতা গো, আজকের তুমি আমাদের বেছেছো, ডেকেছো, মনোনীত করেছো, পাপের জগতে তুমি আমাদের আলাদা করেছো, তোমার আশীর্বাদের ভাণ্ডার আমা আমাদের প্রত্যেককে দিয়েছো, তাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পিতা, তুমি আপন করে কাছে টেনে নিয়েছো, তোমার প্রেমের বাঁধনে বেঁধেছো, তোমার আশীর্বাদের হাত আমাদের প্রত্যেকের গৃহে, আমাদের প্রত্যেকের আপনজন, আমাদের প্রত্যেকের মাথায় রেখেছো। আমি বিশ্বাস করি পিতা, তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। আর তুমি সদা সর্বদা চিন্তা করো, ভাবো, তুমি আমাদের জন্য তোমার পুত্রকে পাঠিয়েছো যাতে থেকে যাতে করে পাপ থেকে মুক্ত হয়ে যেন তোমার কাছে যেতে পারি পিতা, তার জন্য তোমাকে ধন্যবাদ দিই। প্রভু যিশু, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমাদের মধ্যে যা কিছু মন্দ শয়তানের আত্মা আছে, রাগ, তেজ, হিংসা, অহংকার, দ্বিধা, দ্বেষ, দ্বন্দ্ব, আত্মগর্ব, আত্ম অহংকার আছে, সব কিছু তুমি দূর করে দাও, ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। প্রভু যিশু, আমরা যেন তোমার ইচ্ছা মতো চলতে পারি, তোমার আদেশ পালন করতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। আর আজকের যে মানে বাক্য তুমি আজকের আমাদের মধ্যে এই যে ঈশ্বর অনুসারীদের মধ্যে তুমি দিচ্ছ, যেন সবাই এই বাক্য হৃদয় ভরে নিতে পারে, তাদের মনের দরজা, তাদের হৃদয়ের দরজা যেন খুলে যায়, এই বাক্য তার শরীরের, মনের, হৃদয়, আত্মার মধ্যে যেন প্রবেশ করে তারা নতুনে পরিবর্তন হয়। তো এই যিশুর নামের বাক্য যেন প্রত্যেক মানুষের কষ্ট, ব্যথা, বেদনা দূর করে দেয়, সঠিক পথ দেখায়, তাদের মনের ইচ্ছা পূর্ণ করে। এই বাক্যবাণী, এই বাক্যবাণী আমাদের জীবনের একটা জ্যোতি, একটা আলো, যেন এই বাক্যের মধ্যে দিয়ে আমরা পথ দেখতে পাই। তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। তুমি হলে সেই বাক্য, আর তুমি হলে সেই আমাদের সত্য জীবনের পথ। প্রভু, আজকের এই বাক্য যারা শুনবে, গ্রহণ করবে, পালন করবে, তুমি তাদেরকে স্পর্শ করো, তাদের প্রত্যেককে ছুঁয়ে দাও, তাদের হৃদয়ে তুমি বসো, তাদের নতুন জীবন দাও, পাল্টে দাও তাদের জীবনে, তুমি আশীর্বাদ করে দাও। তুমি প্রত্যেকটা ভাই বোনকে তুমি দয়া করো প্রভু যিশু, দয়া করো প্রভু যিশু। প্রত্যেক ভাই বোনকে আশীর্বাদ করো, তাদের রোগ মুক্ত জীবন দাও, তাদের অশান্তি মুক্ত জীবন দাও, তাদের শয়তান শত্রু দুষ্ট আত্মা দুষ্ট সকল শক্তির হাত থেকে তুমি তাদের বাঁচাও। তুমি তাদের প্রত্যেক মানুষকে তুমি দয়া করো, দয়া করো প্রভু। আজকের যারা যারা এই বাক্য শুনবে তাদের প্রত্যেক পরিবারকেও দয়া করো, তুমি দয়া করো প্রভু যিশুর নামে, আমেন।
আমি আজকের বাক্য বলবো গীত সংহিতার উননব্বই অধ্যায় চৌত্রিশ পদে, ঈশ্বরের চুক্তির অভিষেক। প্রিয় ভাই বোন, ঈশ্বর তার পুত্র যিশুকে অভিষেক করেছেন। শুধু তাই নয়, তিনি আমাদের সঙ্গেও অভিষেক, আমাদেরকেও চুক্তির অভিষেক করেছেন। তাহলে কি বোঝা যাচ্ছে? ঈশ্বর যেমনটা তার পুত্র যিশুকে ভালোবাসে, আমাদের কম ভালোবাসে না। প্রিয় ভাই বোন, আমাদেরকেও তার পুত্র যিশুর মতো আমাদেরকেও তিনি ভালোবাসেন। তাই তার পুত্রকে অভিষেক করেছেন এবং তার পুত্রের দ্বারাই আমাদেরকেও অভিষেক করেছেন এবং সেই অভিষেক চুক্তির মধ্য দিয়ে করেছেন, তিনি চুক্তি করেছেন। তাই প্রিয় ভাই বোন, আমাদের সঙ্গে এই যে চুক্তি স্থাপন করেছেন ঈশ্বর, এই যে চিরস্থায়ী, এটা ভাঙা যায় না, এটা নষ্ট হয় না, এটা মূর্ছা ধরে না, এটা কোনো ক্ষতি হয় না, কিছু হয় না, চিরস্থায়ী চিরদিনের জন্য তিনি আমাদেরকে সন্তানের অভিষিক্ত করেছেন। ঈশ্বর হলেন সৃষ্টিকর্তা, আদি ও অন্ত, সর্বশক্তিমান। ঈশ্বর আমাদের সঙ্গে এক চিরস্থায়ী চুক্তি সম্পাদন করেছেন। প্রিয় ভাই বোন, আমরা যা কিছু চাই, আমাদের মুক্তি, আমাদের শক্তি, আমাদের বৃদ্ধি, আমাদের স্বাস্থ্য, আমাদের সমৃদ্ধি, সব কিছু এই শক্তিশালী লঙ্ঘনের অলঙ্ঘনীয় মানে চুক্তির মধ্যে পরিকল্পিত এবং সযত্নে রক্ষিত রয়েছে। প্রিয় ভাই বোন, ঈশ্বর তোমাদের প্রত্যেকের যত পাপী হোক না, তার পাপী সন্তানদেরকে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বর তার শক্তি, তার সমস্ত সমৃদ্ধি, তার মানুষের যা কিছু প্রয়োজন, ঈশ্বর মানে যা কিছু যা কিছু প্রয়োজন মানুষের, সব কিছু কিন্তু ঈশ্বর তার ভাণ্ডারে সুরক্ষিত রেখেছে, যাতে না শয়তান নষ্ট করতে পারে, যাতে না শয়তান কোনো ক্ষতি করতে পারে। তাই প্রিয় ভাই বোন, তোমাদের জন্য ঈশ্বর যত্ন করে তার আশীর্বাদ রেখে দিয়েছে। তোমরা যদি তাকে ডাকো মন প্রাণ হৃদয় খুলে, সেই আশীর্বাদের অধিকার তোমরা পাবেই পাবেই পাবেই। সেই অধিকার আমাদের তৈরি করে নিতে হয়। ঈশ্বরকে আরাধনা করে ডেকে আমাদেরকে ঈশ্বরের আদেশ পালন করে আমাদের তৈরি করে নিতে হয়। পিতার কাছে আবদার করতে হয়। যখন আমাদের কোনো অভাব অনটন হয়, প্রিয় ভাই বোন, আমরা কি আমাদের বাবা মা ভাই বোনের কাছে চাই না? সেই রকম আমাদেরকেও পিতার কাছে চেয়ে আমাদের আদায় করতে হবে। প্রিয় ভাই বোন, জগতের বাবা মা দাদারা না দিতে পারে কোনো টাকা পয়সা, তাদের কোনো না উদ্ধার করতে পারে, কিন্তু ঈশ্বর পিতা তিনি চুক্তি করেছেন যে তিনি চুক্তি করেছেন এটা চিরকালের জন্য, অনন্তকালের জন্য তিনি চুক্তি করেছেন। তাহলে তিনি দেবেন, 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 কারণ তিনি সৃষ্টিকর্তা, আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান। মানুষের সমস্ত সৃষ্টি করেছেন, সন্তানদেরকে পিতা খাওয়াবেন না? পিতা কি দেখবেন না? প্রিয় ভাই বোন, সন্তানেরা যা না খেতে পেলে তার পিতারা তো তার সন্তানদের দেখবেন, অবশ্যই দেখবেন, তিনি দেখবেন। তোমরা বিশ্বাসে স্থির থাকো, চেয়ে দেখো পিতাকে মন প্রাণ অন্তর খুলে তিনি দিতে পারেন কিনা। দিতে তো পারেন, তিনি দেবেন কিনা। দেখো, এই শক্তিশালী চুক্তি সম্পর্কে সম্যক ধারণা গড়ে তুলতে হলে ঈশ্বর আমাদের সঙ্গে যে চুক্তি সম্পাদন করেছেন তার প্রকৃত বুঝ বুঝতে হবে এবং জানতে হবে চুক্তির মধ্যে অনুপ্রবেশ করার অর্থ কী। প্রিয় ভাই বোন, এই যে ঈশ্বরের চুক্তির মধ্যে আমাদের প্রত্যেকের প্রবেশ করতে হবে, আমাদের জানতে হবে, বুঝতে হবে যে ওই চুক্তিটা কাদের জন্য বা এই চুক্তিটা কি। তাহলে বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন, চুক্তির মধ্যে প্রবেশ করতে তাহলে ঈশ্বর কি কি প্রবেশ করে যে ঈশ্বর আমাদেরকে কত ভালোবাসেন যে তিনি তার পুত্রকে যা দে যা দিয়েছেন তিনি আমাদেরকেও তিনি তাই দেবেন। একই রকমভাবে তিনি আমাদেরকেও ভালোবাসেন। তিনি চুক্তি করেছেন দেবেন বলে, চিরকালের জন্য তিনি দেবেন বলে তিনি চুক্তি করেছেন, মানে আমাদের প্রত্যেককে তার আশীর্বাদ আমাদের দেবেই দেবে। তাহলে চুক্তির হিব্রু শব্দটি এসেছে, মূল শব্দটি থেকে এসেছে। এর অর্থ হলো শর্তাবদ্ধ করা, শর্ত করেছে। প্রিয় ভাই বোন, ঈশ্বর মানুষকে তার আশীর্বাদ, তার সম্পত্তি সব কিছু মানুষকে তার পাপী সন্তানদের দেবার জন্য তিনি চুক্তি করেছেন। বুঝতে পেরেছ? তাহলে তিনি চুক্তি করেছেন প্রত্যেকটা মানুষকে দেবার জন্য তার আশীর্বাদ তিনি তাহলে দেবেন। তিনি মিথ্যাবাদী না, তিনি ঢক না, প্রতারণা না, তিনি দেবেন বলেছেন। তিনি আমাদেরকে মানে তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন করবেন। তাহলে চুক মানে তাহলে কি বলছে? এর অর্থ ছেদন করা। এই শব্দটি চুক্তি সম্পাদনের জন্য প্রয়োজনীয় পশুর আনুষ্ঠানিক ছেদনের বিষয় স্মরণ করে দেয়। শোণিত নৈবেদ্য পুরাতন নিয়মের প্রায়শ্চিত্তের জন্য প্রচলিত ছিল। প্রিয় ভাই বোন, যে পুরনো নিয়ম আর দু নতুন নিয়ম। পুরনো নিয়ম কাকে বলে? যেটা প্রভু যিশু আসার আগের জিনিসটাকে বলে পুরনো নিয়ম, শাস্ত্রকে বলে পুরনো নিয়ম। প্রভু যিশু আসার পরের শাস্ত্রকে বলে নতুন নিয়ম। পুরনো নিয়ম মানুষ জন্তু বলি দিয়ে তার পাপ থেকে মুক্তির পথ খুঁজত। কিন্তু আমরা নিজেরা পাপ করব, মানুষ পাপ করবে, জন্তুরা কোনো অপরাধ করেনি, তাদেরকে বলি দেয়। এই মহাপাপ মহা অপরাধ করে প্রিয় ভাই বোন। কারণ জন্তু বলি দিলে আমাদের কিচ্ছু হবে না, বরং ক্ষতি হবে। তার মায়ের কাছ থেকে যে সন্তান কেড়ে নেয় তার বরং ক্ষতি হবে, জন্তুর বলি দিলে হবে না। নিজে যদি আমি পরিবর্তন না করি, জন্তু বলি দেবো আর নিজে পাপ করব, অন্যায় করব, তাহলে কি আমার পাপটা দূর হয়ে যাবে? নিজেকে পরিবর্তন করতে হবে। কিন্তু এটা ছিল জন্তু বলি, এটা হচ্ছে পুরনো নিয়মের নিয়মে ছিল। এইটা ঈশ্বরের কথা যারা না শোনে, এইগুলো নিয়মগুলো তারা পালতো। ঈশ্বরের কথা কোনো মানুষ শোনে না, তারা অবাধ্য, ঈশ্বরের বিরুদ্ধ পক্ষ চলে। কিন্তু যিশু কে যারা বিশ্বাস করে, নতুন নিয়মে বলি দেয়া অপরাধ। কারণ বলি তো যিশু বলছে যে তোমরা জন্তু বলি দিলেও তোমরা যদি নিজেরা পাপ করো, জন্তু কি করবে? তোমাদের পাপ থেকে মুক্ত করতে পারবে কি কোনো জন্তু? কিন্তু প্রভু যিশু তিনি নিজে বলি হয়েছেন, আমাদের বলি কাউকে দিতে হবে না, তিনি নিজে আমাদের জন্য বলি হয়েছে, যাতে আমরা সেই যিশুর রক্তে, জন্তুর রক্তে পাপ মুক্ত হয় না প্রিয় ভাই বোন, যেন যিশুর রক্তে, যিশুর রক্ত হলো পবিত্র রক্ত। এই যিশুর রক্তের এত শক্তি, এতটাই শক্তি যে জগৎ কেন, স্বর্গ মর্ত পাতালের সব কিছু অশুভ শক্তি যিশুর রক্তকে ভয় করে, কোনো জন্তুর রক্তকে ভয় করে না। প্রিয় ভাই বোন, কোনো জন্তুর রক্তকে কেউ কিছু ভয় করে না। মিথ্যা এগুলো আমরা করি, আমাদের পিতৃপুরুষের মিথ্যা পথে চলে। কিন্তু এই যে যিশুর রক্ত, এটা তোমরা প্রমাণ করতে পারো, প্রমাণ সহ। যিশু বাইবেল বাক্য বলে, যিশু বলে প্রমাণ সহ যে যিশুর রক্তকে একমাত্র শয়তান ভয় পায়, যিশুর নামকে শয়তান ভয় পায়, তাই একমাত্র যিশুর ক্রুশকে শয়তান ভয় পায়। তাই প্রভু যিশু নিজে বলি হয়েছিল, নিজেকে বলি দিয়েছিল, সেই রক্ত আমাদের ছিটিয়ে দিয়ে আমাদের পাপ থেকে মুক্তির পথ করে দিয়েছে। তাই যিশুর রক্ত না হলে আমাদের মন পরিবর্তন হয় না, আমার পাপের মোচন হয় না পবিত্র রক্ত না সেচন করলে। কেন যেন প্রিয় ভাই বোন, যেমন ধরো একটা ময়লা কাপড় যখন তুমি ময়লা জলে ধোবে, পরিষ্কার কাপড় যখন তুমি ময়লা জলে ধোবে, সেই কাপড় কি পরিষ্কার হবে না ময়লা হবে? সেই কাপড় আরও ময়লা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। তাহলে আমি যখন ময়লা কাপড় পরিষ্কার জলে ধোবো, তখন সেই কাপড়টা পরিষ্কার হয়ে যাবে। প্রিয় ভাই বোন, আমরা তো নোংরা, আমরা তো পাপী, তাহলে আমাদের এই পাপটা যদি পাপ দিয়ে ধুলে কি পাপের রক্ত দিয়ে ধুলে কি পরিষ্কার হবে প্রিয় ভাই বোন? হবে না। যখন আমরা পবিত্র রক্ত দিয়ে আমাদের পাপকে ধুতে পারবো, তা তখন আমাদের জীবনের পাপটা দূর হয়ে যাবে। তাই প্রিয় ভাই বোন, একমাত্র প্রভু যিশু এই যে রক্ত সেচন করেছিল পাপী মানুষের পাপের মুক্তির জন্যে, এ অনন্তকালে চিরস্থায়ী চুক্তি, এটা ঈশ্বর চুক্তি করেছেন। যিশুর রক্ত প্রবেশ না করলে কেউ ঈশ্বরের কাছে পৌঁছাতে পারবে না। তাহলে যিশুর রক্ত এটা চিরস্থায়ী চুক্তি করেছিলেন। এই চুক্তি এই বিশ্ব স্বর্গ মর্ত পাতাল টলে যাবে, ভেঙে যাবে, সরে যাবে, কিন্তু যিশুর রক্তের যে চুক্তি এটা চিরস্থায়ী থাকবে। প্রিয় ভাই বোন, তাই চিরস্থায়ী রক্তের মধ্য দিয়ে যারা প্রবেশ করবে তাদের আত্মাও চিরস্থায়ী থাকবে। বুঝতে পেরেছ প্রিয় ভাই বোন? তাদের আত্মাও চিরস্থায়ী থাকবে, অনন্তকালের জন্য জীবিত থাকবে। সেই জীবন বৃক্ষের ফল খাবে, শান্তি নদীর জল খাবে, আর সেই সোনার পাতের উপর দিয়ে হাঁটবে। তারা তাদের নিজেকে দেখতে পাবে, তারা তাদের নিজের নাম তারা তাদের কপালে লেখা থাকে দেখতে পাবে। সেই বারো রকম মণিমুক্তার আর সেই রাজ্যে সেই বাস করবে। প্রিয় ভাই বোন, যদি এইগুলো তোমরা মনে করো এগুলো ভুল, আচ্ছা আমি এই কথাটা বলি যে মানুষের অনেক রকম ধারণা থাকে, ভুল ঠিক, এটা তাদের মনের মধ্যে লড়াই করে, কোনটা ঠিক কোনটা ভুল, এইটা তাদের মনের মধ্যে লড়াই করে। যদি এই রকম তোমাদের মধ্যে কেউ থেকে থাকে, তাহলে তোমাদের মধ্যে আমি একটা কথা বলি যে এটা প্রমাণ, সত্যি প্রমাণ করার জন্য যিশুর নামে কোনো সমস্যায় পড়লে ডেকে দেখো। যদি যিশুর নামে সমস্যায় পড়লে ডাকলে বা রোগ রোগ হলে মুক্ত হলে, তখন তুমি যখন একটা যিশুর নামে এইটা ঠিক হচ্ছে, উপকার পাচ্ছ, মুক্ত হচ্ছ, সুস্থ হচ্ছ, তাহলে এই কথাটা ঠিক একই বাক্যে একই ঈশ্বর বলেছেন, তাহলে ওইটা কেন আলাদা হবে প্রিয় ভাই বোন? এটা আমাদের নিজেদের প্রত্যেকের বিশ্বাসের উপর ভিত্তি করে আমাদের চলতে হয়। যদি বিশ্বাস না থাকে, যার অল্পতে বিশ্বাস নেই বেশিতে তার বিশ্বাস নেই, যার অল্পতে বিশ্বাস তার বেশিতেও বিশ্বাস। প্রিয় ভাই বোন, আমাদের জীবনের প্রত্যেকের জীবনের বিশ্বাস কাজ করে, প্রত্যেকের জীবনে বিশ্বাস কাজ করে। বিশ্বাসকে সুরক্ষিত রাখতে হয়, আমাদের বিশ্বাসকে যত্ন করে রাখতে হয়, আমাদের নিজেদের বিশ্বাসকে সুন্দর করে তাকে পরিপাটি করে রাখতে হয়। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাহলে এই পর্যন্ত তোমাদের বলি, আবার আমি তোমাদের সামনে ঈশ্বরের বাক্য নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবং আমি তোমাদেরকে একটা কথা বলি, এই বাক্যগুলো তোমরা শেয়ার করতে থাকো। আর এই যে আমি বাক্য শেয়ার করা, ঈশ্বরের আশীর্বাদে শেয়ার করছি, যে আশীর্বাদ পাচ্ছি প্রিয় ভাই বোন, তোমরা যদি এই ভিডিওগুলো শেয়ার করো, একই আশীর্বাদ তোমরা পাবে। কারণ সবাই তো সুযোগ পায় না ভিডিও করতে, বা সবাই সুযোগ পায় না এই সময়টা দিতে। তাই যেটুকু দিচ্ছি প্রিয় ভাই বোন, এই টোকা অল্প সময় লাগবে, বেশি সময় লাগবে না। তোমরা শেয়ার করো, শেয়ার অন্যের ওপর শেয়ার করো, তাহলে তোমরা অনেক অনেক আশীর্বাদ পাবে। এবং আমার নতুন নিত্য নতুন ভিডিও কাছে রাখার জন্য তোমরা সাবস্ক্রাইব এবং কমেন্ট করো যে তোমাদের কি প্রয়োজন, ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, কোনো কিছু জানার জন্য তোমরা কমেন্ট করো, কেমন? আর প্রয়োজন হলে তোমার যদি প্রার্থনা কোনো প্রয়োজন হয়, আমার কাছে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সবাইকে জয় যিশু দি।